বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। তো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা বর্তমান চলমান আন্দোলন এবং যে বিভ্রান্ত এবং একে অপরের প্রতি যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হচ্ছে, সে থেকে পরিত্রাণের বিষয় বা আসলে আমাদের সাধারণ শিক্ষকদের করণীয় এ বিষয়ে আমার ব্যক্তিগত অভিমত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হয়তো এই অভিমতের দ্বারা যদি সংগঠন বা নেতৃবৃন্দের উপকারে আসলে আসতে পারে, সাধারণ শিক্ষকদের সিদ্ধান্ত নিতে হয়তো বা সহজ সহজ হবে যে বর্তমানে এখন আমাদের করণীয় কী। তো এখন আমাদের প্রথমে দেখতে হবে কেন এই বিদ্বেষ এই প্রাক মুহূর্তে আন্দোলনের যে মৌসুম বা আন্দোলনের যে সময়, সেই সময় কেন এত বিদ্বেষ, কেন একে অপরের প্রতি এত বিষোদ্গার, কেন চূড়ান্ত পর্যায়ে এইভাবে প্রচার অপপ্রচার বা এইভাবে একজনের পিছনে আরেকজন লাগা এর আগে হয় নাই, এত ডিপলি হয় নাই আমার জানা মতে, হয়েছে কিন্তু এত ডিপলি হয় নাই। তো এখন এটার কারণ কি? যেহেতু আমাদের জানা মতে নভেম্বরের লাস্টে বা ডিসেম্বরের শুরুতেই নির্বাচন ইশতেহার হইতে পারে হইতে পারে বা হবে এরকম কিছুই, কারণ যেহেতু ফেব্রুয়ারিতে মধ্যান্তে নির্বাচন, ফেব্রুয়ারির মাঝখানে, তো নির্বাচন তিন মাস আগে, তো অবশ্যই ইশতেহার ঘোষণা হবে, নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়বে। তো এখন আমাদের দাবি দেওয়ার বিষয় বা আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধ হয় না, সিদ্ধান্ত হয় নাই। এই মুহূর্তে তো সবার ঐক্য হওয়ার কথা যে ভাই আমি কি করব বা আপনি সংগঠন দিয়ে কী করবেন যদি ইবতেদায়ীর বেতন না হয়। একে অপরকে এটাই বলার উচিত ছিল বা বলা উচিত মনে করি যে আমি সংগঠন তো আমার নেতৃত্ব তো থাকবে না যদি ইবতেদায়ী বেতন না হয়। কারণ এখন তো শিক্ষকরা সচেতন, যদি আপনি সংগঠন দিয়ে কী করবেন যদি ইবতেদায়ীর বেতনই না হয়। তো এই সময় আমাদের করণীয় কি, যারা সামনে আছে তারা ভাবা উচিত। তো এর এর কিছু কারণ আছে যে ত্যাগী, আজকে একটা পোস্ট দেখলাম এক ভাই দিয়েছে, বাস্তব কথা যে ত্যাগী নেতাদের সামনে না দেওয়া, ত্যাগী মানুষ যার আপনি নেতৃ নেতা কাকে মানবেন, যে নেতৃত্ব চেয়ে ময়দানে কয়দিন শুয়ে আছে, কয়টা আন্দোলনে সে সফল, কয় কয়দিন আন্দোলন করছে, তার অভিজ্ঞতা কেমন, একে দেখে নেতা বিশ্লেষণ করবেন। এখন আমি ফেসবুকে লাইভ করলাম, আমি ভালো ভালো কথা বললাম, আপনি আমারে নেতা মানলেন, এটা হবে না। আমার ত্যাগ কতটুকু, আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কতটুকু ত্যাগ স্বীকার করেছি, কতটুকু অভিজ্ঞতা আছে, বাস্তবমুখী আমি আসলে কে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় বেতন চাই নাকি, এটা সাধারণ শিক্ষকদের যাচাই করতে হবে। তো সব কিছুই এখন যাচাই যদি শিক্ষকরা করতে চায় বা যা কিছু উদ্যোগ, সেটা বাদ দিয়ে এখন দেখতে হবে ময়দানে কে আছে, মাঠে কে আছে।
আমার মতো ঘরে কয়জন আছে আর মাঠে কে আছে, মাঠে নামতে হবে। আমার কথা হলে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার জন্য আমার মাঠে নামতে হবে। সময় উপযোগী কৌশলী পন্থা যা অবলম্বন করবে সাধারণ শিক্ষকরা তার কাছেই যাবে, যাওয়া উচিত বলে মনে করি। আমি সচিবালয় মন্ত্রণালয়ে না গিয়ে আমি শুধু একজনের বিষাদগার করলাম, আমি শুধু একজনের পিছিয়ে লেগে থাকলাম, সেটা হবে না। আমার কি নেতৃত্ব প্রয়োজন না বেতন প্রয়োজন? তো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের হয়তোবা ভাগ্য খারাপ হয়ে যাবে যদি এই সময় যদি আমরা বিষোদ্গার করি। আর যা আমি আমি যে যে সংগঠন অনুসারী হই না কেন অন্য সংগঠনের জন্য বিষোদ্গার না করি। যে আমারে গালি দিচ্ছে, আমার নেতৃবৃন্দের গালি দিচ্ছে, দেখ আমাদের যায় আসে না। তবে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার যেই বর্তমান যে অবস্থা, সেতে আসলে আমরা হতাশ, বা আমরা সাধারণ যারা আছি তারা এই থেকে শিক্ষা তো কিছু নিতে পারবো না, বরঞ্চ এ থেকে ঘৃণা ছাড়া কিছু দিতে পারবো না। তো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার ভাগ্য দেখেন, যখন আওয়ামী লীগ ছিল তখন বলছে যে এরা অধিকাংশই বিএনপি জামাতপন্থী। এটা কথা সঠিক, অনেকাংশেই কথা সঠিক। এই জন্য তখন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা ওইভাবে প্রোটেস্ট করতে পারতো না। এখন বিএনপি জামাতের সময় যদি এখন বলে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আওয়ামী লীগ, এটা আসলে মানা যায় না। এখন অনেক বাবা আছে সন্তানের জন্য চুরি করে, তো সেই সন্তান যদি চোর বলে তাহলে খুব কষ্ট লাগে। এখন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা অনেক নেতৃবৃন্দ তখন আওয়ামী লীগ সরকার ছিল, তার সাথে লিয়াজু করে কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে আসলে আওয়ামী লীগ নাকি সে আওয়ামী লীগের দালাল নাকি, এটা তো আপনার জানতে হবে। বিষাদগার ছড়ানোর আগে সে জানতে হবে যে সে আসলে কোন পন্থী ছিল। তো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার পঁচানব্বই পার্সেন্ট শিক্ষকই বিএনপি পন্থী বা জামাতপন্থী। তো এটা প্রমাণ করা বা যাচাই করা কিছু নাই, এটা হান্ড্রেড হান্ড্রেড শিওর। পঁচানব্বই পার্সেন্টই আমরা লিখিত দিতে পারি এবং শিওর দিতে পারি। তো এই সেটা আওয়ামী লীগ সময় জানতো, আওয়ামী লীগের অধিকাংশই নেতৃবৃন্দ বা প্রশাসন থেকে বলতো যে এরা জামাত বিএনপিপন্থী। তো সেই সেই জায়গাতে আমরা সাধারণ শিক্ষকরা যদি এখন আওয়ামী লীগ পন্থা অপপ্রচার চালাই, তাহলে একজনকে বিষোদ্গার করে এটা আসলে কষ্টের বিষয়। সেই জায়গা থেকে এখন আমাদের সাধারণ শিক্ষকদের আন্দোলনমুখী হইতে হবে। আন্দোলন অবশ্যই আন্দোলন করতে হবে। এখন কোন নেতা কী বললো আমার সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে এখন আমাদের মাঠে থাকতে হবে। যেই আসুক তার সাথে আমাদের মাঠে থাকতে হবে। বিষোদ্গার নয়, তাকে সাহায্য যদি আমি সহযোগিতা না করতে পারি তাহলে আমাকে চুপ থাকতে হবে, এটা হলো কথা। এখন অপপ্রচার চালানোর সময় না, বিষোদ্গার করার সময় না। যারা যদি যারা চালাবে, যারা চাচ্ছে না, এটা এটা তাদের জন্য ক্ষতিকর যেমন তেমন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার জন্য ক্ষতিকর। কারণ আপনি উচ্চ পর্যায় থেকে একজনকে এই বিষোদগার করবেন, এটা ঠিক না। এখন যারা আন্দোলনে আছে তাদেরকে আমরা welcome জানাই, আন্দোলন করেন। যদি আপনাদের মনে হয় যে আরও কারোকে লাগবে তাকে বলেন, আপনি না বলতে পারেন অন্য একজনকে দিয়ে বলান যে সবাই আসুক, যার যার অবস্থান, কাউকে বিশেষ বিধিনিষেধ করার জন্য নাই। এমন মনোভাব থাকতে হবে, সবাইকে উদার মনোভাব হইতে হবে। হয়তো আপনার এক ভাই রাগ করতে পারে বা তার সিদ্ধান্ত ভুল থাকতে পারে, তো ওই ভুল সিদ্ধান্ত সে ভুল করেছে, আমি তা বা আপনি তো ভুল করতে পারেন না। সেই জায়গা থেকে আপনি তাকে নিজে না বলেন, অন্য কাউকে দিয়ে বলে হয়তো হয়তো বা চুপ রাখেন বা তাকে welcome জানান। আমরা চাই সবাই ঐক্য হয়ে কাজ করুক, সবাই আমাদের স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার নেতৃবৃন্দ বা আমার ভাই স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার ভাই, আসলেই গতকাল এক ভাই স্বতন্ত্র মাদ্রাসার এক শিক্ষক মারা গেছে। আসলে অনেক কষ্ট, সে সন্তানদের জন্য অন্তত এই যে সারা জীবন চাকরি করে গেল, কিন্তু একটা টাকা বেতন পাইল না, কিন্তু তারও তো একটা হাহাকার আছে, তার সন্তানরাও আজকে অসহায় হয়ে পড়লো। তো এই দিক এদের দিক তাকিয়ে সবাইকে আল্লাহর দিক তাকিয়ে সবাই সংযুক্ত হয়ে কাজ করব, সবাই একত্রিত হয়ে কাজ করবো। একত্রিত যদি না হইতে পারে তাহলে আমার অবস্থান থেকে আমি চুপ থাকবো, আমি বিষোদগার ছড়াবো না। এই জন্য সাধারণ শিক্ষকদের কারো পক্ষ নেবেন না, যেই আজে বাজে পোস্ট দেবে তাকে ঘৃণা দেখবেন, যে বলবে তাকেই ঘৃণা চোখে দেখবেন, যে বলবে এবং যারা এটাকে ইন্সপায়ার করবে, উৎসাহ দেবে, তাকেও ঘৃণা করবেন। কোনো প্রকার একজন খারাপ করতেছে আপনাদের জন্য, তাকে আপনি পার্সোনালি বলেন, ফেসবুকের মাধ্যমে দিয়ে তাকে আপনি খারাপ বলবেন, তাকে প্রচার করবেন সবাই খারাপ, তো ইবতেদায়ী শিক্ষকদের জন্য খারাপ। আপনার আপনি আপনারা যদি বোঝেন যে আপনাদের অনেক মন্ত্রণালয় অনেক কিছুতে চেনে, তাহলে আপনাদের আপনার তো এই পোস্টটাও তো দেখে সে জায়গাতে যেটা কোন ধরনের শিক্ষিত, আপনার শিক্ষা নিয়েও প্রশ্ন তুলবে এই জায়গায়। এজন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের প্রতি অনুরোধ, সাধারণ ভাই আপনারা অন্তত বিশ্বাস করেন, কেউ যদি একটা পোস্ট দেয় সেই পোস্টে আপনি যদি রেসপন্স না করেন তাহলে সে এটা দিয়ে হাইলাইট হইতে পারবে না, সে এটা দিয়ে অপপ্রচার চালায় ই পাবে না। তো সেই জন্য আমরা যারা আছি, আমাদের নেতৃবৃন্দ যাই করুক, আমি আপনি সংযত থাকবো, সবাই সংযত থেকে আচরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, তাহলে সফলতা আসবে। এই জন্য এখন আমাদের যেই আন্দোলনের চলতেছে, এখন যারা সাধারণ শিক্ষকরা আপনারা কে সঠিক কে ভুল সেটা তো যাচাই করার যেরকম সময় ছিল আগে, এখন সেরকম সময় নেই। এখন আমাদের মাঠে থাকতে হবে, মাঠে থেকে যে কোনো আন্দোলন সফল করতে হবে। এই জন্য সবাইকে প্রিপারেশন নিতে হবে আন্দোলনের জন্য। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি কিছু হয় এই অক্টোবরের ভিতরে হবে, না হলে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে ভাগ্য, এটার যেই ভাগ্যটা আছে সেটা হয়তো বা দুর্দশা বা দুঃখে জোর জর্জরিত যেরকম চল্লিশ বছর ছিল, সেরকম আরও কতদিন যে আল্লাহ পাক ভালো জানে। যেহেতু আমাদের নীতিমালা হয়েছে, আমাদের বাজেট আছে, তাহলে আমার যে কটা যোগ্য প্রতিষ্ঠান যায় সেগুলো নেক। অনুদানভুক্তদের তো একটা ফয়সালা যদি ইনশাল্লাহ আশা করি হয়, অনুদানবিহীনদের যে ফয়সালা সেটা একেবারে গেজেট আকারে লিখিত আকারে দিলেই, গণবিজ্ঞপ্তি ছাড়লেই আমাদের যে চাওয়া পাওয়া সেটা ইনশাল্লাহ পূরণ হবে। এই অবস্থা থেকে সাধারণ শিক্ষকদের সবার প্রতি অনুরোধ, সংযত থেকে আমরা আন্দোলনমুখী হই, আমরা আন্দোলনের জন্য প্রিপারেশন নেই। সর্বোপরি সবার ঐক্যতা কামনা করছি এবং সবার নমনীয়তা, ভদ্রতা, মার্জিততা কামনা করছি। সবাই আসলে কারোর প্রতি কেউ বিষোদগার না ছেড়ে আমরা সংযত হয়ে কাজ করি, ইনশাল্লাহ সফলতা আসবে। ব্যক্তি বা ইগো থেকে, ব্যক্তি সামনে থেকে, ব্যক্তিগত থেকে, নেতৃত্বের জায়গা থেকে একটু ছাড় দিয়ে আমরা যার যার অবস্থান থেকে নমনীয় থাকি। অন্তত হাজার হাজার শিক্ষকদের ভাগ্য নিয়ে খেলা করার আমার অধিকার নাই, আপনারও নাই। তেমনি আমরা সবাই ঐক্যতার জন্য যতটা নমনীয় হওয়া যায়, বা যদি ঐক্যতা না করতে চান আপনি ইগোতে লাগে, তাহলে আপনি চুপ থাকবেন এবং যারা নিম্ন আশেপাশে আছে তাদেরকে সবসময় নিজে welcome না করলেও অন্যদের welcome করে সবসময় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে কাজ করার চেষ্টা করেন। ইনশাল্লাহ হাজার হাজার শিক্ষক আপনাদের দোয়া করবে। মানুষের জীবন ছোট্ট, এই ছোট জীবনে ভালো কাজগুলো যদি আমরা বেশি করতে পারি ইনশাল্লাহ আমাদের পরকালের জন্য পাথেয় হবে ইনশাল্লাহ আশা করি। তো সেই কামনা রেখে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে এবং সাধারণ শিক্ষকদের যারা শিক্ষক আছে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে সমস্ত সাধারণ শিক্ষকদের ঐক্যতার জন্য কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।